আজ সারা রাজ্য জুড়ে বিডিও অফিসে ধর্ণা কর্মসূচি করেছিল বিজেপি। সেরকমই নদিয়া শান্তিপুরে বিডিও অফিসের সামনে ধর্ণা বা অবস্থান বিক্ষোভ কর্মসূচি করেন বিজেপি নেতাকর্মীরা। কিন্তু ধর্ণা চলাকালীন শুরু হয়ে যায় বৃষ্টি, আর সেই বৃষ্টি থেকে বাঁচতে রাজ্য সরকারের স্টিকার দেওয়া তিরপল নিয়ে মাথার ওপর অস্থায়ী ছাউনি করে তারা দাঁড়িয়েছিলেন। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূল সরকারের তিরপল নিয়ে বিজেপির ধর্ণা কর্মসূচি করা নিয়ে বিজেপিকে কটাক্ষ করেছেন শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সরকার।
দাদা, রাজ্য জুড়ে বিডিও অফিস ঘেরাও করে অবস্থান বিক্ষোভে বসেছে বিজেপি। তবে প্রাকৃতিক দুর্যোগে শান্তিপুর বিডিও অফিসের সামনে অবস্থান করছে বিজেপির কর্মী সমর্থকরা। সেখানে রাজ্য সরকারের যে ত্রাণের ত্রিপল, সেই ত্রিপল মাথায় খাটিয়ে সেই অবস্থান বিক্ষোভ করা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
ভারতীয় জনতা পার্টি আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে যেভাবে রাজ্য জুড়ে নাটক শুরু করেছে, সর্বোচ্চ নির্লজ্জতায় তারা নেমে গেছে। কালকে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ বিধানসভায় যেভাবে তিনি মহিলাদের সুরক্ষার জন্য ধর্ষণের সাজা ফাঁসি অর্ডিন্যান্স পাশ করিয়েছেন রাজ্য বিধানসভায়, বিরোধী দলনেতার ক্ষমতা ছিল কালকে বিরোধিতা করার, নির্লজ্জতা সর্বোচ্চ সীমায় নেমে গেছে তারা। অতএব সারা রাজ্য জুড়ে ধর্ষণের ফাঁসির দাবি না জানিয়ে শুধুমাত্র রাজনৈতিক ফায়দা তোলার জন্য তারা যে নিন্দনীয় কাণ্ড ঘটাচ্ছে, আমরা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক নেতৃত্ব জনগণকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ থেকে এর বিরুদ্ধে রায় দেবো। আজকে বিডিও অফিসের সামনে বিক্ষোভ করছে, সরকারি ত্রিপলটা মাথার ওপরে নিয়ে বিক্ষোভ করা লজ্জা করে না?
আর
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মহিলাদের সুরক্ষার জন্য আরজিকরের ফাঁসির জন্য বৃষ্টিতে ভিজে ভিজে হাজার হাজার কর্মী নিয়ে শান্তিপুরের রাজপথে আমরা মিছিল করেছি। আপনারা তো উপস্থিত ছিলেন। কাচের ঘরে বসে ঢিল ছুটতে খুব ভালো লাগে। বিজেপি শাসিত রাজ্যগুলি এবং দিল্লির পার্লামেন্টে ক্ষমতা থাকলে বিজেপি মহিলাদের বিল পাশ করিয়ে দেখাক, তারপর বড় বড় কথা বলবে।
যদিও তৃণমূলের পাল্টা মন্তব্য করেছেন বিজেপির পরিচালিত শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল। তিনি বলেন, ওই তিরপলটি একজন মহিলা পেয়েছিলেন, তিনি ওই তিরপল নিয়ে যাচ্ছিলেন। বৃষ্টি থেকে বাঁচতে ওই মহিলা স্বেচ্ছায় আমাদেরকে তিরপলটি দিয়ে যান। এ নিয়ে রাজনীতি করা হচ্ছে দেখে ক্ষোভ প্রকাশ করেছেন নৃপেন মণ্ডল।
দাদা, ইতিমধ্যে সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার ফুলিয়াতেও আরজিকর কাণ্ড নিয়ে বিজেপি ধর্ণা অবস্থান বা অবস্থান বিক্ষোভ করছিল, কিন্তু সেখানে দেখা গেল রাজ্য সরকারের যে ত্রাণের ত্রিপল, সেই ত্রিপল খাটিয়ে বিজেপি কর্মী সমর্থকরা এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। তৃণমূল একেবারে স্পষ্ট অভিযোগ করছে, কিভাবে এই ঘটনা ঘটলো যে একটা সরকারি ত্রিপল কিভাবে বাইরে গেল পঞ্চায়েত মানে বিডিও অফিসের ভেতর থেকে বা সমিতি অফিসের ভেতর থেকে, কি বলবেন এই বিষয়ে?
সমিতি অফিসের ভেতর থেকে ত্রিপল যায়নি, এই আছে একজন বেনিফিশিয়ারি ত্রিপলটা নিয়ে যাচ্ছিল। আমাদের আছে মেয়েদের এই অবস্থা দেখে এই আছে তিনি আমাদের আছে বললো যে ত্রিপলটা এই আছে তোমরা খাটিয়ে মাথায় দিয়ে থাকো, আমি যাওয়ার সময় নিয়ে যাব, এটাই বিষয়।
মানে সেটা সরকারি তো?
হ্যাঁ, এই আছে সরকারি হলেও এবার সরকারি কি বেসরকারি সেটা আমি বলতে পারবো না, তবে উনি এই আছে ওই আছে যে বেনিফিশিয়ারি সে আমাদেরকে আছে দিয়েছে, ব্যবহার করতে দিয়েছে, আমরা একটু একটুখানি ব্যবহার করেছি, এর জন্য আবার আছে কি
কিন্তু ওখানে স্টিক।
এই যে তৃণমূল যেটা বলা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হতে পারে? উনারা উনারা এসব কথা বলতেই পারে, উনি সারা সারাটা রাজ্যকে গ্রাস করেছে, উনারা ভুলভাল কথা বলবে না? একটা ত্রিপল আছে একজন বেনিফিশিয়ারি আমাদের নিয়ে যেতেছিল, আমাদের যে বৃষ্টিতে মেয়েরা ভিজছে, সেখানে উনি দিয়েছে, তার জন্য হচ্ছে এই নিয়েও রাজনীতি করতে হবে নাকি?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।